নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেয়েছো আমি আজকে কি রেসিপি করব। আমি আজকে করব কাঁকড়া রেসিপি। আর কাঁকড়া রেসিপির জন্য আমি বাজারে চলে গিয়েছি, সেখান থেকে আমি কাঁকড়া নিয়ে নিয়েছি কিছু পরিমাণ। আর আমাদের বাড়িতে কিন্তু কাঁকড়াটা খেতে খুব পছন্দ করে আমার মেয়ে বেশি। আর আমি এখানে দেখো বন্ধুরা কিছু কাঁকড়া নিয়ে এসেছি। আর তোমরা কে কে খেতে পছন্দ করো কাঁকড়ার রেসিপি আমাকে একটু জানাবে। আর এই দেখো আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ছেলে কাঁকড়া। আর এই যে এখানে যে চওড়ার মতো রয়েছে এটা হচ্ছে মেয়ে কাঁকড়া। তো আমি মেয়ে কাঁকড়া আর ছেলে কাঁকড়া মিশিয়ে নিয়ে এসেছি। দুটো থেকে তিনটে হয়তো ছেলে কাঁকড়া ছিল আর সবকটাই মেয়ে কাঁকড়াই। দেখো বন্ধুরা, আর মেয়ে কাঁকড়ার মধ্যে কিন্তু ঘিলু হয় প্রচুর পরিমাণ। আমি আগে জানতাম না কিভাবে কাঁকড়া বাছতে হয়, একজন আমাকে বলেছে, আমি এখন সেভাবেই কাঁকড়াটা বেছে নিয়ে আসি। আর ওখান থেকে তো আমাকে সব মেয়ে কাঁকড়া দিতেই চাইছে না, বলছে মিশিয়ে নিতে হবে। তাই আমি দুটো তিনটে ছেলে কাঁকড়া এনেছি। আর এই দেখো এগুলো হচ্ছে মেয়ে কাঁকড়া, আমি মেয়ে কাঁকড়া নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আর তোমরা ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করে চলে যেও না। আশা করি তোমাদের ভিডিওটা সবার ভালো লাগবে। আর যারা যারা এখনও আমার বন্ধু হওনি তারা সবাই আমার বন্ধু হয়ে যাও। আর যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আর এখন আমি কাঁকড়াগুলোকে সুন্দর করে কেটে নেব বন্ধুরা। তো চলো এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি কিন্তু কাঁকড়াগুলো নিয়ে বসে পড়েছি কাঁকড়া কাটতে। আর তোমরা দেখতে থাকো, আমি কাঁকড়াগুলো তখন কেটে নিই এখন। এই দেখো বন্ধুরা, আমি প্রথমে কাঁকড়াগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাইনি। তারপর আমি এই যে খোলাগুলো যেখান থেকে ঘিলুগুলো বার করছি ওইগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি আমি। এখন ঘিলুগুলো সুন্দর করে আমি বার করে নিচ্ছি। আর ঘিলুগুলো কিন্তু বের করে ধোবো না, আর আমি ধুয়ে নিয়েছিলাম ভালো করে। এখন আমি কাঁকড়াগুলো সুন্দর করে পরিষ্কার করে কেটে নেব। তারপরে কাঁকড়াগুলো আবার আমি একটু ধুয়ে নেব। তো তোমরা দেখতে থাকো, আমি কাঁকড়াটা কেটে রেডি করে ফেলি।
এর থেকেও বড় বড় কাঁকড়া হয়, ওগুলো তো আরও খেতে ভালো লাগে। যে বড় যেগুলো দাঁত মানে দাগা বলে, ওগুলোর ভিতরে যে মাংসটা থাকে ওটা আরও বেশি ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু সম্পূর্ণ কাঁকড়াটা কেটে নেওয়া হয়ে গেছে। এই যে, আর ঘিলুগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। এই যে এখন আর ঘিলুগুলো ধোবো না, আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছিলাম। আমি এখন কাঁকড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা দেখো, কাঁকড়াগুলোকে কিন্তু কেটে বেছে সুন্দরভাবে পরিষ্কার করে আমি নিয়েছি। এখন চলো বন্ধুরা রেসিপিটা শুরু করা যাক। এখানে কিন্তু আমি কাঁকড়ার মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম নুন। এখন কাঁকড়াগুলোর সাথে ভালো করে নুন আর হলুদটা দিয়ে মেখে নিতে হবে। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পাশে কিন্তু আমি আলুটা ভেজে রেখেছিলাম আগে, তোমাদেরকে দেখাইনি। আমি কিন্তু এখানে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিলাম কাঁকড়াগুলো যে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি সেই কাঁকড়াটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে কাঁকড়াগুলোকে। আর আমি যেভাবে রান্নাটা করছি আপনারা সবাই বাড়িতে এভাবে একটু করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু আলুটা ভেজে নিয়েছিলাম আগে, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমার এখানে আলু আর কাঁকড়াটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হতে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। এখন আমি দেখো এখানে মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটার মধ্যে ছিল আদা বাটা, জিরে বাটা আর পেঁয়াজ বাটা, রসুন বাটা। এখন আমি ওই তেলের মধ্যেই মশলাটাকে ভালো করে দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর আমি যে কাঁকড়া থেকে যে ঘিলুটা বার করেছি ওটা আমি ভেজে নেব, আলাদাভাবেই ভেজে নেব। আমি কিন্তু এখন এখানে কাঁকড়াটা আর কাঁকড়ার রেসিপি করে তোমাদেরকে দেখাচ্ছি, ঘিলুটা আর দেখালাম না। এখন এই মশলার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া।
আর একটু নুন, আর একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেভাবেই ঝালটা এখানে ব্যবহার করবেন। আমি যেহেতু অল্প ঝাল খাবো তাই অল্প আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তার মধ্যে একটু দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে মশলাটা আমার পুড়ে না যায়। এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আমার মশলাটা থেকে তেল ছাড়ছে। বন্ধুরা, আমার কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁকড়ার আলুটা যে ভেজে রেখেছিলাম সেই ভাজা কাঁকড়ার আলুটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন সুন্দর করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে সুন্দর করে। আমার কিন্তু এখানে মশলার সাথে কাঁকড়ার আলু দিয়ে ভালো করে কষিয়ে কিন্তু নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব অল্প জল। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দিলাম এর মধ্যে। আপনারা বুঝে জল দেবেন, যে যেরকম খাবেন। কেউ ঝোল রাখতে পারেন, কেউ কষা কষাও রাখতে পারেন, সেই পরিমাণ মতো আপনারা জলটা এখানে দেবেন। আমি আমার পরিমাণ বুঝে জলটা এখানে দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। বন্ধুরা, কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছি। এখন দেখো আবার চলে আসলাম, ঢাকাটা আমি তুলে দিলাম। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেকটাই আমার জল শুকিয়ে গেছে। যেই পরিমাণ আমি এখানে জল দিয়েছিলাম তার তুলনায় জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। আমি আরও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। আমি একটু দেখে নিলাম আলুটা আমার হয়েছে কিনা। আরেকটু হবে আলুটা, আমি আরেকটু ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব।
আপনারা এভাবে বাড়িতে কাঁকড়ার রেসিপিটা করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনারা আলু নাও দিতে পারেন, শুধু কাঁকড়াটাও করতে পারেন। বন্ধুরা, আমার কিন্তু কাঁকড়া রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আর একটা কথা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ আমি এখানে কিন্তু কাঁকড়াটা যখন আমার হয়ে গিয়েছিল আমি একটু এখানে গরম মশলার গুঁড়ো অ্যাড করেছিলাম। গরম মশলাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম, তারপরে আমি কাঁকড়াটা নামিয়ে ফেলেছি। তো বন্ধুরা, আমার কাঁকড়ার রেসিপিটা কেমন হয়েছে একটু কমেন্ট করে সবাই জানাবেন। আর এভাবে আপনারা কাঁকড়ার রেসিপি করে বাড়িতে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই কাঁকড়ার রেসিপি, এই কাঁকড়ার তরকারিটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। আমার কিন্তু কাঁকড়ার তরকারিটা নামানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম ঝাল ঝাল লাল লাল করে কালারটা কত সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওটা দেখছে অসংখ্য ধন্যবাদ তাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য। আর যারা এখনও আমার বন্ধু হননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু বানিয়ে নেবেন। আমিও আছি আপনাদের প্রত্যেকের পাশে। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ বাড়িয়ে দেয় নিত্য নতুন কিছু করার জন্য।